সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি নিরপেক্ষ নই, আমি মুক্তিযুদ্ধের পক্ষে, আমি বাংলাদেশের স্বাধীনতার পক্ষে। স্বাধীনতা বিরোধীদের ভাষ্য মতে শেখ হাসিনা তিনটি পদ্মা সেতুর টাকা দিয়ে একটি পদ্মা সেতু বানিয়েছেন। দুই হাজার দশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত শেখ হাসিনা ভারতের সাথে ছিয়াশিটি দেশ বিক্রির চুক্তি করেছেন। শেখ হাসিনা বাংলাদেশের সম্পদ ষোলো বিলিয়ন ডলার করে প্রতি বছর পাচার করেছেন। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শেখ হাসিনা উনষাট হাজার কোটি টাকা দুর্নীতি করেছেন। শেখ হাসিনা বঙ্গবন্ধু হত্যার বিচারের নামে নিরীহ সেনা কর্মকর্তা মহিউদ্দিন আহমেদ, বজলুল হুদা, শাহরিয়ার রশিদ, এ কে এম মহিউদ্দিন ও রিসালদার মোসলেম উদ্দিনকে ফাঁসিতে ঝুলিয়েছেন। শেখ হাসিনা নিষ্পাপ নন, তার নিশ্চয়ই তার সিদ্ধান্তে অনেক ভুল হতে পারে। দীর্ঘ ষোলো বছর শেখ হাসিনার সামনে মিশরের গামাল আবদেল নাসের ও তুরস্কের কামাল আতাতুর্ক হওয়ার সুযোগ এসেছিল। তিনি ইচ্ছা করলে এই দেশ থেকে জঙ্গি এবং উগ্র মৌলবাদকে নির্মূল করতে পারতেন এবং আধুনিক এক বাংলাদেশ গড়তে পারতেন। তিনি হেফাজতিদের সনদ না দিয়ে তাদের সরকারি শিক্ষার আওতায় আনতে পারতেন, কওমি মাদ্রাসাগুলোতে জবাবদিহিতা নিশ্চিত করতে পারতেন। বিএনপি, জামাত ও হিজবুতিদের চাপে তেরো লক্ষ রোহিঙ্গাকে দেশের ভেতরে আশ্রয় দেয়া তার মোটেই উচিত হয়নি। মিশর ও জর্ডান যেমন গাজার মুসলমানদের জন্য তাদের ঘর ঘরের দরজা খুলে দেয়নি, শেখ হাসিনা চাইলেও সেরকমই কঠোর হতে পারতেন, কিন্তু তিনি মহানুভবতার দেখিয়ে মাত্র তেরো লক্ষ রোহিঙ্গাদেরকে তাদেরকে বাংলাদেশে নিয়ে এসে নিজের পতনের পথটি তিনি নিশ্চিত করেছেন। শেখ হাসিনার মতো এমন তিনটি পদ্মা সেতু বানানোর ক্ষমতা রাখেন ইউনূস। শেখ হাসিনার বিরুদ্ধে দুর্নীতি প্রমাণ করতে বাংলাদেশ বিচার বিভাগের জন্য নিরাপদ না হওয়ায় হিলারি ও ইউনূসের ইশারায় বিশ্ব ব্যাংক কানাডার আদালতে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছিলেন। ইয়ান নর্ড হেইমারের বিচারিক আদালত শেখ হাসিনা ও পদ্মা সেতুকে নির্দোষ প্রমাণ করে রায় দিয়েছিল। বাংলাদেশের আদালতের মতো কানাডার আদালতও নিশ্চয়ই শেখ হাসিনা কিনে নিয়েছিলেন। শেখ হাসিনাকে যে কোনো মূল্যে দুর্নীতিবাজ প্রমাণ করার নেশা থেকে রূপপুর পারমাণবিক কেন্দ্র, এখানে শেখ হাসিনার নামে উনষাট হাজার কোটি টাকা চুরি করেছেন এই মর্মে মামলা করে রাশিয়ার রসাটমের থাপ্পড়ও খেয়েছেন ইউনূস। ইউনূসের গালে রাশিয়ার রসাটম যে থাপ্পড়টি মেরেছে তাতে লেখা ছিল শেখ হাসিনা কোনো দুর্নীতি করেনি। রূপপুর পারমাণবিক কেন্দ্রে কোনো দুর্নীতির সুযোগ নেই। রূপপুর পারমাণবিক কেন্দ্রের পুরো কাজ পরিচালনা করেছে রাশিয়ার রসাটম। সব কিছুতে ব্যর্থ হয়ে শেখ হাসিনার নামে ষোলো বিলিয়ন ডলার পাচারের নাটক সাজানো হলো। কোনো অপরাধ প্রমাণ করতে না পেরে শেখ হাসিনাকে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের অসংখ্য মিথ্যা মামলা দেয়া হলো। তারপর কেউ কবর থেকে উঠে আসছে, কেউ একই সময় ঢাকা ও চট্টগ্রামে মারা যাচ্ছে, কারো মৃত স্বামী জানে না যে তার স্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করে বসে আছে। এমন সব হাস্যকর মামলা দিয়ে শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নামে একটি টমেটো ট্রায়ালের আয়োজন করেছে ইউনূসের জুলাই আগস্ট জঙ্গি অভ্যুত্থান মঞ্চ। শেখ হাসিনা তার বাবা ও ভাইয়ের হত্যার খুনিদের বিচার করতে চাইলে বা ফাঁসি দিলে তাকে আপনি হিটলার, মুসোলিনি, ক্ষমতালোভী, প্রতিশোধ পরায়ণ শাসক বলবেন, কিন্তু একই কাজ যদি আপনার পরিবারের সাথে কেউ করত তখন আপনি কি করতেন? শেখ হাসিনা ত্রিশ লক্ষ শহীদ ও চার লক্ষ মা বোনের ধর্ষক গো আযম, কসাই কাদের, মুজাহিদ ও নিজামীদের ফাঁসি দিয়ে বাংলাদেশকে কলঙ্কমুক্ত করেছেন। নুরেমবার্গ ট্রায়ালের আদলে রাজাকারদের ফাঁসি নিশ্চিত করার সকল আইনি প্রক্রিয়া অনুসরণ করেছেন। এজন্য ডেভিড বার্গম্যানের মতো রাজাকারের দোসর তার রাজাকার আসামির পক্ষে আইনি প্রক্রিয়া চালানোর সুযোগ পেয়েছিল। শেখ হাসিনা যদি হিটলার ও মুসোলিনির কায়দায় রাষ্ট্র পরিচালনা করতেন, তবে যেভাবে ধানমন্ডি বত্রিশ নম্বর গুড়িয়ে দেয়া হয়েছে, সেভাবে ইউনূসের গ্রামীণ ব্যাংক সহ তার নাম ও নিশানা চাইলেই এদেশের মাটি থেকে মুছে ফেলতে পারতেন। ছয়শো ছেষট্টি কোটি টাকা কর ফাঁকি দেয়া সুদি ইউনূসকে বছরের পর বছর তিনি জেলে ভরে রাখতে পারতেন। জামায়াতের আমির শফিক রাজাকারকে তার লাশ ওভারব্রিজের উপর ঝুলিয়ে দিতে পারতেন, কিন্তু অতিরিক্ত মহানুভবতা থেকেই এই কাজগুলো শেখ হাসিনা করেননি। এজন্য শেখ হাসিনার বাপের তৈরি করা মাটির উপরে দাঁড়িয়ে আপনারা শেখ হাসিনাকে গালি দেওয়ার সুযোগ পেয়েছেন, আপনারা মিথ্যা প্রোপাগান্ডা ছড়ানোর সুযোগ পেয়েছেন শেখ হাসিনার বিরুদ্ধে, এবং শেখ হাসিনার সরলতার সুযোগ নিয়ে পাঁচই আগস্টে জঙ্গি অভ্যুত্থান ঘটানোর সুযোগ পেয়েছেন। শেখ হাসিনা একটু কঠোর হলে বড়জোর বাংলাদেশে একটি তিয়ানানমেন স্কয়ার হতো, কিন্তু শেখ হাসিনার পতন কিছুতেই হতো না। শেখ হাসিনা সাধারণ মানুষের মতো জীবনযাপন করে বলেই আপনারা তাকে উনিশ বার হত্যা করার দুঃসাহস দেখিয়েছেন। শেখ হাসিনা প্রতিশোধ পরায়ণ নন এটা জেনেই আপনারা ধানমন্ডি বত্রিশ নম্বর পুড়িয়ে দেওয়ার দুঃসাহস করেছেন। শেখ হাসিনা যদি বাবার খুনিদের কোনো আইনি প্রক্রিয়ায় বিচার না করে পিঁপড়ার মতো রাস্তায় মানুষ দিয়ে পিষে ফেলতো কিংবা বঙ্গোপসাগরে হাঙ্গরের খাবার বানিয়ে ফেলতো, তবে কেউই শেখ হাসিনাকে গালি দেওয়ার কথা ভাবতে তিনবার হার্ট অ্যাটাক করতেন। শেখ হাসিনা তার প্রধান প্রতিদ্বন্দ্বী এতিমের টাকাচোর ও তার উপর একুশে আগস্ট গ্রেনেড হামলার নেতৃত্ব দানকারী খালেদা জিয়াকেও সহানুভূতি দেখিয়ে চিকিৎসার ব্যবস্থা করেছেন, কিন্তু তার ছোট ভাই রাসেলকে হত্যার সময় কোনো খুনি সহানুভূতি দেখায়নি। শেখ হাসিনার ছেলে ও মেয়ে দুজনই আন্তর্জাতিক অঙ্গনে নিজ নিজ যোগ্যতায় প্রতিষ্ঠিত। শেখ রেহানার মেয়ে টিউলিপ ব্রিটেনের মন্ত্রী হয়ে দায়িত্ব পালন করেছেন।
শেখ পরিবারের কেউ কেন শিক্ষিত না হয়ে এক একজন খাম্বা তারেক হলো না, এই নিয়ে শেখ হাসিনা বিরোধীদের মধ্যে চরম হতাশা কাজ করে। এই চরম হতাশা থেকে শেখ পরিবার ও আওয়ামী লীগকে ভারতের দালাল সাজিয়ে ফায়দা লোটার চেষ্টা করা হয়। অথচ স্বাধীনতা চুয়ান্ন বছরে স্বাধীনতা বিরোধী শক্তি প্রায় বিশ বছর রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলেও আওয়ামী লীগের ভারতের সাথে করা গোলামি চুক্তি একটিও বাতিল করতে পারেনি। আমরা ক্ষমতায় এলেই শেখ হাসিনার করা ভারতের সাথে সকল গোলামি চুক্তি বাতিল করে দেব বলা বিএনপি, জামাত ও ইউনূস গং ক্ষমতা দখল করে ভারতের সাথে শেখ হাসিনার করা ছিয়াশিটি সমঝোতা স্মারকের একটিও বাতিল করতে পারেনি। মূলত এই দেশে জন্ম নিয়ে যাদের মুখ ও টুপকি দুটোই পাকিস্তান, তারাই হচ্ছে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং মুক্তিযুদ্ধ বিদ্বেষী। যেই দেশের মানুষ স্বাধীন দেশ দেবার অপরাধে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করে গর্ব করে বলতে পারে, যেই দেশে বিচারপতির মাথায় অস্ত্র ঠেকিয়ে জিয়া বলতে পারে আমি রাষ্ট্রপতি, যেই দেশে হ্যাঁ ও না ভোট করলেও জিয়া স্বৈরাচার হয় না, যেই দেশে পনেরোই ফেব্রুয়ারি জাল নির্বাচন করেও খালেদা জিয়া গণতন্ত্র হত্যাকারী হয় না, যেই দেশে বঙ্গবন্ধুর খুনিদের ইন্ডেমনিটি দিয়ে রক্ষার ব্যবস্থা করা হয়, যেই দেশে পুলিশ হত্যার বিচার বন্ধের জন্য ইন্ডেমনিটি দেয়া হয়, যেই দেশে ত্রিশ লক্ষ শহীদ হত্যা করেও রাজাকাররা রাজনীতি করার সুযোগ পায়, যেই দেশে পাঁচ পাঁচবার বিশ্ব দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েও বিএনপি ও জামাতকে মানুষ মাথায় তুলে নাচে, যেই দেশে ডিএমপি কমিশনার বলে হোলি আর্টিজান ও জঙ্গি সকল সাজানো নাটক, সেই দেশে শেখ হাসিনার হিটলার হওয়ার প্রয়োজন ছিল। শেখ হাসিনা যদি হিটলার ও মুসোলিনির মতো বিরোধী মতকে হত্যা করতে শিখতেন, তবে বাংলাদেশে আজ ডেভিল ইউনূসের জন্ম হতো না। মুখ থেকে দুধের গন্ধ না যাওয়া বাচ্চা উপদেষ্টারা জুলাই আগস্টের ষড়যন্ত্রে magazine seven point six two bullet নিয়ে দেশের সমস্ত আইন লঙ্ঘন করে নাচানাচি করার সুযোগ পেত না। শেখ হাসিনা শক্ত না হলে এতগুলো শয়তানকে কিছুতেই বোতলে ভরে রাষ্ট্র চালাতে পারতেন না। অত্যাচারের কালো হাত ভেঙে দিতে শেখ হাসিনা বারবার বাংলাদেশে জন্ম নিক। সুদখোর, এতিমের টাকা চোর ও রাজাকারদের হাত থেকে বাংলাদেশকে বাঁচাতে ঘরে ঘরে একজন শেখ হাসিনা পয়দা হোক। বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আসবেও যাবে, কিন্তু এই দেশে আরেকটি পদ্মা সেতু, মেট্রো রেল, রূপপুর পারমাণবিক কেন্দ্র, একশো অর্থনৈতিক অঞ্চল, তৃতীয় বিমানবন্দর টার্মিনাল, এলিভেটেড এক্সপ্রেসওয়ে, চার লেনের মহাসড়ক, বঙ্গবন্ধু টানেল, চোদ্দ লক্ষ গৃহহীনকে ঘর নির্মাণ করে দেওয়া রাষ্ট্রপ্রধান আর ইহ জনমেও আসবে না। এই দেশের রাষ্ট্রপ্রধান আরও আসবে, কিন্তু তারা শেখ হাসিনার মতো গঙ্গা পানি চুক্তি, ছিটমহল সমস্যার সমাধান, ঐতিহাসিক শান্তি চুক্তি করতে পারবে না। এই দেশের রাষ্ট্রপ্রধান আরও অনেক আসবে, কিন্তু তারা শেখ হাসিনার মতো বাংলাদেশের cricket one day status, test status এবং একুশে ফেব্রুয়ারির আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের স্বীকৃতি আনতে পারবে না।
বাংলাদেশের রাষ্ট্রপ্রধান আরও অনেক আসবে, তারা শেখ হাসিনার মতো বাংলাদেশকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করতে পারবে না। এই দেশের কিছু মানুষ মানুষের জন্মগতভাবেই শেখ হাসিনা, বঙ্গবন্ধু এবং মুক্তিযুদ্ধ নিয়ে অ্যালার্জি। এদের টুপকির ভেতরে স্বাধীনতা বিরোধী জামাত শিবির প্যারাসাইট কৃমির জন্য এরা শেখ হাসিনার সমালোচনা না করে শান্তিতে থাকতে পারে না। এজন্য এই ভণ্ড রাজাকারদের দল যতবারই ক্ষমতায় আসবে, দখল করবে, ওরা সারা জীবন ওই ভারত দখলের গজোয়া খাবে আর বাঁধের উপরে বাঁধ দিয়ে ঘুমাবে। সকালে উঠে দেখবে এদের লুঙ্গি নাই। এই লুঙ্গি নাই প্রজন্মের নাম বিএনপি, জামাত ও হিজবুত শিবির। শেখ হাসিনার সমালোচনা আর পাঁচ পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হওয়া ছাড়া যাদের আর কোনো অর্জন নেই। বিএনপি ও জামাতের অর্জন হচ্ছে বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা, জেলখানায় জাতীয় চার নেতার হত্যা। এই হত্যাকারী, খুনি ও ধর্ষক রাজাকারের বংশধর এই লুঙ্গি নাই প্রজন্ম, যাদের কাছে তাদের নিজেদের মা আজকে নিরাপদ নয়, তাদের কাছে শেখ হাসিনার নিরাপদ থাকবে কি করে? ভাবুন একবার। লুঙ্গি নাই প্রজন্ম শেখ হাসিনাকে গালি দিবে, তার অন্তর্বাস নিয়ে নাচানাচি করবে, তারা নিজেদের মাকে ধর্ষণ করে মারহাবা স্লোগান দিবে। এটি এদের জন্মগত বৈশিষ্ট্য। এরা নিয়াজি, ইয়াহিয়া ও আইয়ুব খানের বীর্য থেকে এরকম বিকলাঙ্গ এবং ধ্বজভঙ্গ হয়ে জন্মগ্রহণ করেছে। শেখ হাসিনা মানেই বাংলাদেশের উন্নতির ইতিহাস। হেনরি কিসিঞ্জারের সেই বটমলেস বাস্কেট থেকে এশিয়ার রাইজিং টাইগার বাংলাদেশ সম্ভব হয়েছে এই শেখ হাসিনা ষোলো বছর ক্ষমতায় ছিলেন বলে। বাংলাদেশ শাসন করতে যে দক্ষ ও বিচক্ষণ শাসকের প্রয়োজন, সেই শূন্যতা পূরণ করেছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনার কোনোদিন মৃত্যু হলেও একজন শেখ হাসিনার অভাব বাংলাদেশকে আজীবন ভোগাবে। কয়লা ধুলেও যাদের ময়লা যায় না, তারা শেখ হাসিনার সমালোচনা করবেই। মনে রাখবেন, সমালোচনা তারই হয় যিনি কাজ করেন। শেখ হাসিনা মৃতপ্রায় বাংলাদেশকে একটি নতুন জীবন দিয়েছেন। আপনি স্বীকার করুন আর নাই করুন, শেখ হাসিনা নামটি বাংলাদেশের একটি ইতিহাস। শেখ হাসিনার পায়ের সাথেই বাংলাদেশের সৌভাগ্য হাঁটে। সত্য সবসময় সুন্দর। ভালো থাকবেন।